প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। এটা দেখেন আমার টমেটোর চারা অবস্থা অত্যন্ত খারাপ অবস্থা। দেখেন এখনো বাতাস হচ্ছে প্রচুর পরিমাণে, এখনো যে আবহাওয়া ভালো বলা যাচ্ছে না, আরো বৃষ্টি হতে পারে। দেখেন আরো দেখাই আমি, আবার বৃষ্টি চলে আসছে। দেখেন কি সুন্দর চারা হয়েছিল, এখন এগুলো কি আসলে বাঁচবে কিনা আল্লাহ ভরসা। বাকিটা আজকে যদি বৃষ্টিটা থেমে যায় তাহলে সম্ভাবনা আছে কিছু চারা বেঁচে থাকার। আর এখন যে অবস্থা দেখেন, আমার ছাতা উড়াইয়া নিয়ে যাচ্ছে। দেখেন কালকে এইখানে ই দেওয়া হয়েছে, এই যে করলা গাছে বান দেওয়া হয়েছে, বানের অবস্থা খুবই ভয়াবহ অবস্থা। এখন কতদূর কি থাকে।